আজকে যা তোমাদের রায় আসলো তোমরা হয়তো সবাই দেখেছো এবং সবারই মন খারাপ। এবং কালকে তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি কোর্টের উপর কথা বলেছিলাম এবং সেই কথা কতটা বাস্তব তোমরা হয়তো আজকে বুঝতে পারছো। কালকে তো অনেকজন কমেন্টে বলছিল যে স্যার আপনি কোর্টের উপর কথা বললেন, এটা কি ঠিক, বা রাজ্য দোষারোপ করলে তো কেস করবেই। আমি তো সেটার উপর কোশ্চেন করিনি, আমি কোশ্চেন করেছিলাম যে রাজ্য দোষারোপ দোষ করছে বলে কেস হচ্ছে, বাট কেসটার সাজাটা ঠিকঠাক হচ্ছে না, কেসটার ঠিকঠাকভাবে জাজমেন্ট হচ্ছে না, সেটার উপর কোশ্চেন করেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, আজকে যে রায়টা হয়েছে আমরা দেখেছিলাম যে সিঙ্গেল বেঞ্চের থেকে যখন ডিভিশন বেঞ্চও এখানে হস্তক্ষেপ করেনি, ডিভিশন বেঞ্চের পর সুপ্রিম কোর্টে যখন গেল, তো তার আগের দিন আমি তোমার কালকেই তোমাদের যে ভিডিওটা দিয়েছিলাম, এই যে বলেছিলাম যে Justice Sanjay Kumar and Justice Satish Chandra Sharma এদের আন্ডারে ছিল। আজকে আমরা তোমরা হয়তো দেখবে, যারা যারা দেখেছো, অনেকজন দেখেছো, কারণ গ্রুপের মধ্যে এত আলোচনা হচ্ছে, বুঝতে পারছি যে অনেকজনই তোমরা এই রায়টা দেখেছো। এবং ওই রায়ের মধ্যে তোমরা দেখবে এই জাস্টিসরা আগে থেকেই ভেবে নিয়েছিল এই ব্যাপারে আমরা কিছু শুনবই না, কারণ এখানে জানি না কি ব্যাপার, এখানে হয়তো এটাও হয়তো ভাবতে পারছে, মানে হয়তো ভাবছে যে এই এটাকে নিয়ে আর বেশি ভাববই না, যা হচ্ছে সরকার যা কিছু করে হোক বের করে দেব। কিন্তু ওরা কি বলেছিল, কি জাজমেন্ট দিয়েছিল আগে, সেটা তো ভাবা উচিত। একটা বাচ্চা বাচ্চা কিন্তু বলবে যে তুমি কাকে মানে বললো যে দু হাজার ষোলো সালে সবাইকে দেওয়া হবে, আর এখন বলছে যে না, যারা পাস করেছিল, এমনকি যারা ওয়েটিং লিস্টে ছিল তাদেরকেও বয়সের ছাড় দেওয়া যাবে না। এটা কি অন্যায় না বলো তো? এটা অবশ্যই অন্যায়। এবং সুপ্রিম কোর্ট কি জানে না অন্যায়? এবং সুপ্রিম কোর্ট চাইলে কি নোটিফিকেশনটাকে চেঞ্জ করাতে পারতো, কিন্তু শুনলোই না। এটা কিন্তু কেমন করে কেন কোশ্চেন তুলবো না বলো? আজকে যদি এই কন্টেম্পট অফ কোর্ট ওয়ার্ডটা না থাকতো, এটা যদি না থাকতো না, তাহলে আজকে কিন্তু সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক সোশ্যাল মিডিয়াতে টোল হতো। কিন্তু ওই যে কন্টেম্পট অফ কোর্ট লেগে যাবে, এই কন্টেম্পট অফ কোর্ট লেগে যাওয়া এই ভয়ে তো মানুষ আর কিছু বলছে না, যেটা জাজমেন্ট দিচ্ছে সেটাকে শুনতে হচ্ছে। কিন্তু আমরা তো মানে বুঝতে পারছি না কোনটা ভুল কোনটা ঠিক, আমরা কি বলতে পারবো না? সবাই এটা বাচ্চা বাচ্চা, এটা এমনও কোনো ক্রিটিক্যাল ব্যাপার নয় যে সব মানে সমস্যা হবে কারো বুঝতে। কাউকে দিচ্ছ কাউকে দিচ্ছ না, তো এখানে ফ্রেশার্সদের জন্য খুব খারাপ হলো, যারা নতুন বা নতুন পরীক্ষায় বসছো, আগেবার ছিলে না। কারণটা খারাপ বলতে, কারণ এখন রাজ্য সরকার যে এনার্জিটা পেয়ে গেল, এখন কি করবে এদের, মানে এত আত্মহারা এদের জিত নিয়ে, এতবার হেরেছে সেটা নিয়ে কিছু নয়, কিন্তু দেখো এখন কি হবে। পরীক্ষা হবে, পরীক্ষা যে ডেটে ওরা বলেছে এখন মনে হচ্ছে যে ওই ডেটেই নিয়ে নেবে। কারণটা দু হাজার ছাব্বিশে তো বলতে হবে যে আমরা চাকরি দিয়েছি। যদি এই দু হাজার যেই চাকরিগুলো নেওয়ার পর যদি নিয়ে নেয়, তারপরে কিনা রাজ্য সরকারকে আর কে কি বলতে পারবে? তো এবার কথা হলো যে এখন আমাদের কি করা উচিত। এখন আমাদের করা উচিত এটাই যে পড়াশোনা করা উচিত। এবার তোমরা বলবে যে স্যার কি করে পড়বো, মন মন মানে মন ভেঙে গেছে, আর পড়ার ইচ্ছা করছে না। দেখো আমাদের কাছে কিছু নেই, আমাদের হাতে কিচ্ছু নেই। সুপ্রিম কোর্ট যখন হস্তক্ষেপ করলো না, তাহলে এমাদের এটা আমাদেরকে বুঝতে হবে যে এখানে আমি কথা বলে তুমি কথা বলে আন্দোলন করেও আর কিচ্ছু হবে না। যেমন তোমাদের বলছিলাম যে স্যারদেরকে বলো আন্দোলন করতে, কিন্তু এখন আন্দোলন করেও কিছু হবে না, যেহেতু সুপ্রিম কোর্ট, এখন রাজ্য সরকার তো বলে দেবে যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে হস্তক্ষেপ করতে নিষেধ। তো এখন না পড়াশোনা ছাড়া আর কিছু গতি নেই। এবার দেখো তুমি বলবে যে কেন, দেখো ভ্যাকেন্সি তো বেশি আছে, এবার কেউ তো চাকরি পাবে, পাবে তোমরা। অতএব যেটা আমরা বেশি হারে ছেলে পেতাম, নতুনরা ধরে না ফ্রেশার্সরা বা নতুনরা যে বেশি হারে ছেলেরা ঢুকতো, সেই রাস্তাটা বন্ধ করে দেবে। কারণ যে এদের যে নোটিফিকেশানটা তৈরি করেছে না, খুব একদম বুদ্ধি করে তৈরি করেছে, কি করে ম্যাক্স টু ম্যাক্স একদম চাকরি হারাদেরকে ঢুকাতে পারি, সেই বুদ্ধিটা করে কিন্তু এই নোটিফিকেশানটা বানিয়েছে। তার জন্য কিন্তু আজকের দিনে মানে সেই পথে রাজ্য আগাচ্ছে যে কি করে চাকরি তো ওরা দেবে, যতটি ছেড়েছে সেটি চাকরি দেবে, কিন্তু ওদের টার্গেট হলো যাদের চাকরি হারিয়েছে তাদেরকে বেশি পরিমাণে ঢোকাবো, এটা হচ্ছে তাদের টার্গেট। তো আমাদের হাতে কিছু নেই। এখন বিহারেরও অবস্থা খারাপ, যে বিহারের বলবো যে বিহারের জন্য পড়াশোনা করো সেটা তো না। এই এসএলএসটি যেহেতু তেইশ যদি সাত আর চৌদ্দ তারিখে হয়ে যায় সেপ্টেম্বর মাসের, তারপরে না আমাদের আলাদা ভাবা যাবে। তো তোমরা পড়াশোনাটাকে হাই লেভেলে করো, যতটা পারো হাই লেভেলে করার চেষ্টা করো।
তারপরে এই সাত চৌদ্দ তারিখের পর ভাবা যাবে যে আমরা কোন দিকে আগাবো। সেন্টারের পরীক্ষা অনেক আছে, তখন বিহারের জন্য আছে, ঝাড়খণ্ডের জন্য আছে, রাজস্থানের জন্য আছে, ঠিক আছে? তো এই হিসাবে কিন্তু পড়তে হবে। এখন কিছু করার নেই, এখন তোমরা পড়াশোনা করো। এখন যদি পড়াশোনা না করো তাহলে কী হবে বলো তো? তোমার মানে দেখো, আমি কিছুক্ষণের জন্য নেগেটিভ ধরে নিলাম যে তুমি এই এসএলএসটিটা পেলে না, এক নাম্বারের জন্য, দু নাম্বারের জন্য, দশ নাম্বারের জন্য, কুড়ি নাম্বারের জন্য তুমি ফেল করলে। তো তুমি যে পড়াশোনাটাতে আগিয়ে গেলে না, পরবর্তীতে পরের যে পরীক্ষা দেবে সে আর ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা হবে কিনা সন্দেহ আছে, অন্য রাজ্যের হোক বা সেন্টারের হোক, সেক্ষেত্রে কিন্তু তোমার তুমি অনেকটা আগিয়ে গেলে। আর আজকে যদি না পড়ো তাহলে তো তুমি এমনি দূরে থেকে গেলে। তার জন্য সেই চিন্তাগুলো না করে যে কি হবে, আমরা তো পাবো না, তোমাকে ওগুলোকে ছেড়ে দিতে হবে। আমি প্রথম ভিডিওতে তোমাদের বলেছিলাম এই জন্য যে এত নিউজ দেখবে, এত কিছু দেখবে, আলটিমেট যেটা হবে সবার জন্যই হবে। মনে করো প্রথম যখন এসএলএসটির ই বেরিয়েছিল, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা বেশি নিউজ টিউজ দেখতে হবে না, তোমরা চোখ বন্ধ করে পড়াশোনা করো, যা হবে সবার জন্য হবে। অতএব মানে যা হবে সবার জন্য হবে, তো আমরা পড়াশোনাটা করে যাই। তাহলে পড়াশোনাটা করে গেলে পরবর্তীতে ওয়েস্ট বেঙ্গল হলো না তো পরে অন্য আরও চাকরি আছে, তো চাপ নিতে হবে না। তুমি যদি সত্যিকারে পড়াশোনা করো, সত্যিকারে আসো, তুমি যে কোনো একটা চাকরি পাবে। এবং তার জন্য তোমাকে একটু এদিক ওদিক না মানে খোলা রাখবে, চোখ খোলা রাখতে হবে। বিভিন্ন রাজ্য দিচ্ছে, বিগ সেন্টার দিচ্ছে, তো সেগুলোকে আমাদের দিতে যেতে হবে। সেন্টার বলতে কি খুব কম দিচ্ছে, কিন্তু যেই স্কুলগুলোতে কেভিএস, এনভিএস, এখন সিটেটেরও নতুন রুল তৈরি হচ্ছে, সিটেটও নতুন করে এখন পাস করতে হবে। যারা যারা সিটেট পাস করে নিয়ে টিচিং লাইনে আছো তারা অবশ্যই সিটেটটা পাস করো। এবং তোমাদের এখন কম্পিটিটিভে গিয়েও লাভ হবে না, তার জন্য তোমাদেরকে টিচিংই থাকতে হবে। এবং এসএলএসটি মানে চান্স তো রাখবে যে এসএলএসটিটাকে পাওয়ার, কোনো কারণে না পেলে আবার আরও অন্য আছে। তো এইটাই আমি তোমাদের বললাম যে সবাই দেখছি ভেঙে পড়েছো, কেউ মানে ভাঙার কোনো কারণ নেই, ঠিক আছে? তোমরা নিশ্চিন্তে পড়া তোমরা পড়াশোনা করে যাও, ঠিক আছে? তাহলে কিন্তু আশার আলো দেখতে পাবে। না পড়লে আশার, এমনকি এসএলএসটিটাও হতে পারে তোমার, এটা ভাবিও না যে আমাদের নতুন বা ফ্রেশার্সরা আমরা পাবো না, এটা বলা যাবে না। আমি বলছি যে যারা পুরাতন চাকরি ওরা কিন্তু অবস্থা ওদের খারাপ, পড়তে পারছে না। ফিফটি পার্সেন্ট ছেলে চাকরি পাবে, ওরা ফিফটি পার্সেন্ট পাবে না, দেখে নেবে, কারণ কারণ আছে, তোমাদেরকে বললাম, এটুকু দেখে নেবে। অতএব তোমরা চাপ নিও না, তোমরা পড়ে যাও, বিশ্বাস রাখো যে তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখলে দেখবে যে তুমি অনেকটা এগিয়ে গেছো এবং পারছো, সব পারছো। তো চলো এইটুকু তোমাদের কাছে আপডেট। Thank you. আবার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। Thank you, tata.